মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা রে, আপনি আমি যেই কথাগুলো বলি না কেন তার জন্য একজন পর্যবেক্ষণ সব সময় প্রস্তুত আছে। আপনি আমি খারাপ কথা বলি, ভালো কথাগুলো বলি, যাই বলি না কেন সব কিছুগুলো আপনার আমার রেকর্ড করা হচ্ছে। আর আপনি আমি এই রেকর্ডগুলো আল্লাহ পাকের কাছে আপনি আমি হেফাজত পাবো। এই জন্য আমার কথাবার্তা যাতে দামি কথাবার্তা হয়, আমার কথাবার্তা যেন ওজনওয়ালা কথাবার্তা হয়, আমার কথা যেন তোমার মন্দ খারাপ কথাবার্তা না হয়। আপনার আমার এই চার হোটেলে বিভিন্ন রেস্তোরাঁর মধ্যে আপনি আমি যখন যাই তখন দেখতে পারবো প্রতিটা রেস্তোরাঁয়, প্রতিটা চায়ের হোটেলে, গ্রাম অঞ্চল থেকে নিয়ে রাজধানী পর্যন্ত সব শহরে মাঠে ঘাটে শুধু আজে বাজে কথা চলতেছে। আল্লাহ রব্বুল আলামিন আঠারো নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে বলেন, কাদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ অবশ্যই, আফলাহা সফল কাম, সাকসেসফুল কামিয়াব, মুমিনুন মুমিনিনগণ, মুমিনগণ অবশ্যই অবশ্যই মুমিনগণ কামিয়াব। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা থেকে তার জবান থেকে হেফাজত রাখে, এই সমস্ত মুমিন কামিয়াব। আপনি আমি কত মানুষকে পাবো অনর্থক খারাপ কথা নিয়ে ব্যস্ত, সারাদিন যদি কথাবার্তা বলে তাহলে একটা কথা আপনি আমি প্রয়োজনওয়ালা কথা পাবো না, বেকার কথা পাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, মান সালিমাল মুসলিমুনা বিল লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার মুসলমান যার হাত থেকে জবান থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। এখন কয়জন মানুষ নিরাপদ থাকবে সমাজে? একজনও আমার মনে হয় দৃঢ় বিশ্বাস খুঁজে পাওয়া যাবে না। বর্তমান সমাজে ভারী অনেক লোক রয়েছে। শরিকান একটা পুকুরে প্রায় দশ থেকে পনেরো জন মানুষ, পনেরোটি পরিবার থাকে। আপনি এই পরিবার থেকে আপনার ক্ষেতের মধ্যে পানি দিলেন, আপনার সন্তানকে, বিবি বাচ্চাকে সেই ক্ষেতের ধান আপনি আমি খাওয়ালাম, সেই ধান আপনি আমি কি খাওয়ালাম? একটা দিন পাশের ঘরের লোককে বলছেন, ভাই আমি আমার ক্ষেতে পানি দিব, এই পানির টাকা কি দিয়েছেন? এই পানির কি কথা কাউকে বলছেন? তাহলে তোমার ঘরে কি খাওয়াইলা? তাহলে এই সমস্ত মানুষ এই হারাম খাইয়া সে চুগলখড়ি করবে না তো কি করবে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন শাররিন নাসি যুল ওয়াজহাইন, মিন শাররিন নাসি যুল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। আল্লাহর নবী বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলো একজনের কাছে এক চেহারা নিয়া কথা বলে, আবার আরেকজনের কাছে গিয়ে আরেকটা চেহারা নিয়ে কথা বলে। আল্লাহর হাবিব এই সমস্ত মানুষকে দ্বিমুখী সাপের সাথে তুলনা করেছেন। এটা পুরুষের মধ্যে যেমন আছে, মহিলাদের মধ্যে আরো বেশি। কিছু পরিবার দেখবেন শান্তিদায়ক পরিবার, কিছু মানুষ সমাজের দেখতে পারে না, তখন মহিলারা ইনজেকশন দিয়া চুগলখড়ি করে এই সমস্ত পরিবারের মধ্যে আগুন লাগাইয়া দিয়েছে। এর একমাত্র কারণ হলো চুগলখুর। এই চুগলখুর থেকে সাবধান থাকবেন, এই চুগলখুর মুনাফিক বেঈমান থেকে সাবধান থাকবেন। এই চুগলখুর আপনার আমার ঘরকে নষ্ট করে, এই চুগলখুর জান্নাতে যেতে পারবে না। আপনার আমারে মাটি প্রতিদিন আহ্বান করে, এই মাটি কি আহ্বান করে আপনি আমি সেই কর্ণ নেই, আপনার আমার বুঝে আসে না। প্রতিদিন মাটি আপনারে আমারে বলতে থাকে, হে মানব, তোমরা আজকে দুনিয়ার জীবনে আমার পিঠের উপরে অহংকার করতেছো, গৌরব করতেছো, বুক ফুলাইয়া হাঁটতেছো, চুগলখড়ি করতেছো, খারাপ কাজ করতেছো, এমন এক সময় চলে আসবা আমার পেটের ভিতরে, তখন মজা বুঝবা। হে বনি আদম, দুনিয়ার জীবনে রং বেরঙ্গের স্বাদ, রং বেরঙ্গের খাবারের মজা গ্রহণ করতেছ, কিন্তু এমন এক সময় চলে আসবে যেই দিন আমার পেটের ভিতরে চলে আসবা, তখন তুমি কিরা মাকুড়া সাপ বিচ্ছুর খাবার হয়ে যাইবা। আ মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, প্রতিদিন আপনারে আমারে মাটি কি বলে? হেরে বনি আদম, আজকে দুনিয়ার জীবনে তুমি আনন্দিত, কিন্তু এমন এক সময় আসবে তুমি দুঃখে জর্জরিত হয়ে যাইবা। হে বনি আদম সন্তান, আজকে দুনিয়ার জীবনে আমার পিঠের উপরে খেল তামাশায় মগ্ন ক্রীড়া কৌতুক করতেছ, মজা গ্রহণ করতেছ, এমন এক সময় চলে আসবে তখন তুমি হয়ে যাইবা দুঃখিত, তুমি কাঁদবা। হে বনি আদম, এখন নির্দ্বিধায় তুমি গুনাহের কাজ করতেছ, তুমি পাপ কাজ করতেছ, তোমাকে কেউ বাধা দেয় না, জমিনের যেথায় ইচ্ছা সেথায় তুমি গুনাহের কাজ করতেছ। এমন একদিন চলে আসবাম, সেই দিন তার শাস্তি তোমাকে কবরে দেওয়া হবে। কিন্তু আপনি আমি এই যে কবর আপনারে আমারে ডাকতেছে, আহ্বান করতেছে, আপনি আমার একটা ভার বুঝেই আসে না। আপনি আমি কিভাবে দুনিয়ার জীবনে দামি হওয়া যায়, কিভাবে টাকাওয়ালা হওয়া যায়, কিভাবে অট্টালিকার মালিক হওয়া যায়, সেই চিন্তা ফিকির নিয়ে আমি ব্যস্ত। অনেক সময় অন্যর হক নিয়ে আপনি আমি ব্যস্ত, অন্যের হক আমি দিতে রাজি না। একজনকে আসমানে উঠাইলাম, আরেকজনকে জমিনে নামায়া দিলাম। এই সমস্ত কাজ যে যারা চুগলখড়ি করতেছে তার জবাবটা আল্লাহ পাকের সামনে দিতে হবে। আর কিয়ামতের ময়দানে এই চুগলখোর ব্যক্তিরে আল্লাহ পাক দুইটা জিহ্বা দান করবে। এই দুইটা জিহ্বা হবে আগুনের। বর্তমানে তো আমরা কত সুন্দর সুন্দর আলাপ আলোচনা করতেছি, বরং মুনাফিক বেঈমান চুগলখোরের কথাটা আরো মিষ্টিদায়ক, মধুর চাইতেও মিষ্টি। কিন্তু দুনিয়ার জীবনেও আপনি আমি লাঞ্ছিত হব, অপমানিত হব, তার সাজা দুনিয়াতেও পাবে, পরজগতেও পাবে। হযরত আমর ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, একজন ব্যক্তি, তিনি বলেন, একজন ব্যক্তি থাকতো মদিনায়, তার বোন থাকতো মদিনার শেষ সীমানায়। ভাই মাঝে মধ্যে মদিনার শেষ সীমানায় গিয়া বোনের খেদমত করত। এরপরে কিছুদিন পরে যখন বোনটা অসুস্থ হয়ে গেল, ভাই সেবা যত্ন করে বোনের খেদমত করে। আরো কিছুদিন পরে বোন যখন মারা গেল, তখন ভাই তার গোসলের ব্যবস্থা করেছে, জানাজার ব্যবস্থা করেছে, কাফন দাফনের ব্যবস্থা করেছে, কবরস্থ করেছে। কবর দিয়া আসার পরে বাড়িতে যখন প্রবেশ করছে, তখন ভাইয়ের মনে হয়ে গেল যে আমার মানিব্যাগটা কবরের মধ্যে পড়ে গেছে। ভাই একজন সাথী সঙ্গে নিয়া আবার কবর খনন করতে চলে গেছে। তখন কবর খনন করতেছে, কিছুক্ষণ কবর খনন করার পরে মানিব্যাগ পেয়ে গেছে। এরপরে ভাই সাথীকে বলতেছে, ও আমার সাথী ভাই শোনো, আমার বোন কোন অবস্থায় শায়িত, আমার বোনের সাথে আল্লাহ পাক কেমন ব্যবহার করছেন একটু দেখি। যখন সম্পূর্ণ কবর আবার খনন করা হলো, তখন কবর দেখা গেল বিরাট বড় অগ্নিকুণ্ডে পরিণত হয়ে গেছে। ভাই সাথীকে নিয়ে তাড়াতাড়ি কবর বন্ধ করে মাটি দিয়া ধর দিয়া বাড়িতে চলে আসছে। আসার পরে বলতেছে, মাগো, আমি আমার বোনকে দেখলাম, আমার বোনের কবর ঠাম সম্পূর্ণ কবর অগ্নিকুণ্ডে পরিণত হয়ে গেছে। ও মা, আমার বোনের কি কোনো দোষ আছে? মা মেয়ের দোষ বলতে চায় না। তখন ভাই মাকে বারবার যখন ফুসলাইতেছে, বারবার বলতেছে, মা আমার বোনের কোনো সমস্যা আছে কিনা বলো। বারবার মাকে বলার পরে এরপরে মা বলতে লাগলো, হে আমার কলিজার টুকরা সন্তান শোন, আমার মেয়ে ভালো করে পবিত্রতা অর্জন করত না, আমার মেয়ে রাত্রে পাশের ঘরে কান লাগাইয়া শ্রবণ করত, আর দিনের বেলা বাস করত, সব কিছুগুলো প্রচার আর প্রসার করত।
এই জন্য ভাই বলে মনে হয় এই জন্য আল্লাহ পাক আমার বোনের কবরটাকে অগ্নিকুণ্ডে পরিণত করে দিয়েছেন। ও মায়ার নবীর উম্মতেরা রে, ভালো করে শোনো, এই সমস্ত ঘটনা কোরআন হাদিস থেকে বলার উদ্দেশ্য হলো, আমরা যারা পরিবারকে নষ্ট করি, আমরা যারা চুগলখড়ি করি, যাতে এই সমস্ত ঘটনা শুনে আল্লাহকে ভয় করি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করি, তখন আপনি আমি দুনিয়াতেও সফলতা অর্জন করতে পারবো, পর জগতেও সফলতা অর্জন করতে পারবো। হযরত আব্দুল হামিদ ইবনে মাহমুদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলেন। হঠাৎ একটা হজের কাফেলা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আগের জমানায় তো এরোপ্লেন ছিল না, বিমান ছিল না, মানুষ পায়ে হেঁটে মাইলকে মাইল চলে যাইত, জাহাজে মানুষ মাসকে মাস হজে যাইত। আল্লাহর নবীজির সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বিদায় নিয়ে একটি কাফেলা হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। হঠাৎ একটি গ্রাম অতিক্রম করার পরে এই হজের কাফেলার একজন সদস্য দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেছে। তখন তারা গোসলের ব্যবস্থা করেছেন, কবর খনন করতেছে। কবর খনন যখন প্রায় শেষ হয়ে যায়, তখনই দেখে বিরাট বড় একটা কালো সাপ সমস্ত কবর জুড়ে বসে আছে। এইরকম একটা একটা করে অসংখ্য গণিত কবর খনন করা হয়েছে। যখন কবর খনন করা প্রায় শেষ হয়ে যায়, কবর শেষ হওয়ার পরে তখন দেখা যায় একটা বিরাট বড় কালো দেহের অধিকারী একটা সাপ সম্পূর্ণ কবরকে নিয়ে জুড়ে বসে আছে। এখন হজের কাফেলা পেরেশান হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে। হায় রে হায়, অনেকগুলো কবর খনন করলাম, কিন্তু প্রত্যেকটা কবরের মধ্যে সাপ, এখন কি করা যায়? তখন হজের এই কাফেলা আল্লাহর নবীজির সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ওগো নবীজির সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন বলা হলো তখন তিনি বললেন, চিন্তার কোনো কারণ নাই, এটা তার বদামল। সুতরাং যে কোনো একটি কবরের মধ্যে তাকে দাফন করে দাও। তখন তারা একটি কবরের মধ্যে দাফন করে দিল। যখন দাফন কাফনের কাজ শেষ হয়ে গেল, মাটি দেওয়ার কাজ শেষ হয়ে গেল, জানাজার কাজ শেষ হয়ে গেল, তখন তারা হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। হজ করার পরে তখন তার মাল আসবাবপত্র ফেরত দেওয়ার জন্য বাড়িতে চলে আসছে। বাড়িতে আসার পরে স্ত্রীকে বললেন যে আমার অমুক ভাইয়ের কি কোনো আমল করতেন কিনা, কোনো নেক আমল করতেন কিনা বলো। তখন স্ত্রী বলতেছে, ও হজের কাফেলা শোনো, আমার স্বামী গমের ব্যবসা বাণিজ্য করতেন, আর প্রতিদিন এই ব্যবসার গম থেকে প্রতিদিনের খাবার তিনি তুলতেন, আর যতটুকু খাবার তিনি তুলে রাখতেন ততটুকু পরিমাণ অন্য জিনিসগুলো গমের সাথে মিশাইয়া ফেলতেন। তখন এই হজের কাফেলা বলতে লাগলো, বুঝতে আর বাকি নাই, ব্যবসার মধ্যে এই জালিম দুই নম্বর গিরি করত। আ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, ব্যবসার মধ্যে যে কত যে দুই নম্বরই করে মানুষ, আল্লাহ পাক জানে। দুই নম্বরই ব্যবসা যারা করতেছে দুই দিনে ধনী হয়ে আসমানে উঠে যায়। ও মায়ার নবীর উম্মত, ভালো করে শোনো, দুই দিনে তুমি বড় লোক হতে পারো, দুই দিনে তুমি টাকাওয়ালা হয়ে যেতে পারো, কিন্তু এমন একটা সময় চলে আসবে তোমার শরীর ফুলে যাবে, তোমার শরীরের ভিতরে শুধু পানি ছাড়া আর কিছুই থাকবে না। তোমার একটা বিপদ চলে আসবে, অসুস্থতা। এই অসুস্থতা আসলেই আপনার আমার সব কিছুগুলো শেষ হয়ে যাবে, তখন আপনার আমার টাকায় আর ধরবে না।
আ মুসলমানি বান্দা, এই জন্য আপনি আমি এই চুগলখুরি ছাড়তে হবে। চুগলখুরি যদি আপনি আমি ছাড়ি না, চুগলখুরি করে আরেকজনের ঘরকে আপনি আমি নষ্ট করে দিলাম, প্রতিষ্ঠান নষ্ট করে দিলাম, কমিটি নষ্ট করে দিলাম, এমন এক সময় নষ্ট সময় চলে আসবে তোমার ঘর নষ্ট হয়ে যাবে, তোমার ধাম সমাজে থাকবে না, প্রতিষ্ঠানে থাকবে না, কোনো জায়গায় তোমার ধাম থাকবে না, তুমি নিকৃষ্ট অপমানিত হয়ে যাবে। আল্লাহর হাবিবের বাসায় সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলো সমাজের চুগলখোর ব্যক্তি। কিন্তু আপনি আমি তো বলবো, যেই ব্যক্তি মেথর, যেই ব্যক্তি রিক্সা চালায়, যেই ব্যক্তি ঠেলা চালায়, সবচেয়ে সে নিচু মানের মানুষ না। আল্লাহর হাবিবের বাসায় তারা দামি মানুষ, তারা কর্ম করতেছে, আর যারা চুগলখড়ি করতেছে তারা সমাজের নিকৃষ্ট ব্যক্তি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সবচেয়ে পরিপূর্ণ ইমানদার হলো যার জবান ও হাত থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। আমরা ছোটবেলা যখন প্রাইমারি প্রাথমিক শিক্ষা গ্রহণ করতাম, তখন জিহ্বা বাহির করে একজন অপরজনকে দেখাতো, তখন বিচার শুরু হয়ে যেত। এই জিহ্বাটা বাহির করো, এটা অপরাধ। এই যে জিহ্বা বাহির করে আরেকজন মুসলমানকে তুমি কষ্ট দিয়েছো, এর কারণে তুমি জাহান্নামের মধ্যে যাইতে হবে। আপনি আমি এত গৌরব অহংকার করতেছি, এই গৌরব অহংকার কোনো কিছু থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সব কথাবার্তা, যা কর্ম, যা কিছুগুলো করতেছি, সব কিছুগুলো কিন্তু লিপিবদ্ধ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। একজন ফেরেশতা ডানে, আরেকজন ফেরেশতা বামে বসে আপনার আমার নেক আমল বদ আমল সব কিছুগুলো লিপিবদ্ধ করা হচ্ছে। আপনার আমার হেড থেকে লেগ পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত তার জবাব কিন্তু আল্লাহ পাকের কাছে আপনি আমি দিতে হবে। আপনি আমি আমার আপনার বডির জন্য অনেক কিছুগুলো করতেছি, এমন এক সময় চলে আসবে তখন আপনি আমি লাশ হয়ে পড়ব। লাশ মানে লাশ হয়ে মানে কিচ্ছুই না।
এই জন্য আপনার আপনার আমার এই অহংকার গৌরব কিছুই থাকবে না। সমাজে ভালো কাজ করে যাও, তার ধাম থাকবে। এই যে আপনার আমার হাজীপুর ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘ, যেই দিন আপনার আমার সব কিছুগুলো ধ্বংস হয়ে যাবে, কোনো কিছু থাকবে না, আরশের নিচে এই সাত দল মানুষ থাকবে, এর মধ্যে একটা দল হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। এই যে হাজীপুর ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘের কিছু নওজোয়ান যুবক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, শাইখুল হাদিস মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের মাহফিল আপনারে আমারে উপহার দিচ্ছে। চাইলে তো তারা অনেক কিছুগুলো করতে পারত। এই কোরআন ও হাদিসের আলোকে তারা বিভিন্ন সময়ে আপনারে আমারে বিভিন্ন সেমিনার, সমাজ সেবামূলক কাজ করে থাকে। দোয়া করে যাই আল্লাহ পাক যেন আমাদের এই ক্ষুদ্র সংগঠনকে, হাজীপুর ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘকে কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখেন। আমরা বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যেই দিন সব ধ্বংস হয়ে যাবে, বিরাট বড় অট্টালিকা অনেক কিছুগুলো আপনি আমি নির্মাণ করতেছি, বর্তমান সময়ও আপনি আমি দেখতেছি অনেক দামি দামি বনানী গুলশানগুলোতে বাসা ব্যঙ্গে চুরমার করে দিচ্ছে। ঠিক তেমনি ভাবে এমন এক সময় চলে আসবে আপনার আমার কোনো অস্তিত্ব থাকবে না, সব কিছুগুলো ধ্বংস হয়ে যাবে। এই সাত আসমান, সাত জমিন, দুনিয়ার সাত সজ্জা, কোনো কিছু থাকবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন থাকবেন। এই দুনিয়ার জীবনের জন্য আপনি আমি অনেক কিছুগুলো করতেছি, বোঝা যায় আপনি আমি ইন্তেকাল করব না, আপনার আমার হয়তো মৃত্যুবরণ করতে হবে না। আমি তাদেরকে বলবো, তোমরা তাকায় দেখো পৃথিবীর মধ্যে কত বাদশাহ, কত রাজা, কত দামি দামি পয়লওয়ান, কত যুবক, শক্তিশালী মানুষগুলো বানি ইসরাইলের মতো শক্তিশালী লোক ছিল।
ফেরাউন, নমরুদ, অনেক মানুষ এই দুনিয়ার জীবনে ছিল, আজকে এই দুনিয়ার জীবন থেকে চলে গেছে, কেউ নাই। আমিও একদিন থাকবো না, আপনারাও থাকবেন না। আমরা থাকবো না, কিন্তু আমাদের কাজগুলো থাকবে। এই কাজগুলো আপনি আমি যদি খেদমত করে যেতে পারি, তাহলে সেই খেদমতগুলো আপনার আমার জীবিত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর আল্লাহ পাকের কাছে আপনি আমি আবার ফিরে যেতে হবে। পরিশেষে হাজীপুর ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘের দীর্ঘায়ু কামনা করে উপদেষ্টা যুব সংঘ সহ যাতে আমরা সকল ঐক্যবদ্ধ থাকতে পারি, আমাদের এই মাহফিলে দেশ বিদেশ থেকে যারা অক্লান্ত পরিশ্রম গ্রহণ করেছে।